বৈসু-সাংগ্রাই-বিজু-বিহু-বিষু-সংগ্রাই উৎসব শুরু খাগড়াছড়িতে। 4 দিনব্যাপী বৈচিত্র্যপূর্ণ আয়োজনে মুখর ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট প্রাঙ্গণ। খাগড়াছড়ির প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের আয়োজনে পার্বত্য চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলের পাহাড়ি জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব বৈসু-সাংগ্রাই-বিজু-বিসু-বিহু সাংলান পাতা সাংগ্রাই সাংগ্রাই চাংক্রান এবং বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে 4 দিনব্যাপী বর্ণাঢ্য কর্মসূচি শুরু হয়েছে। শুক্রবার বিকেলে রঙিন ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে এই আয়োজনের উদ্বোধন করেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। উদ্বোধনী দিনে ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট প্রাঙ্গণ ছিল উৎসব মুখর। শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শিক্ষার্থীদের রচনা প্রতিযোগিতা, কোমর তাঁতের প্রশিক্ষণ ও প্রদর্শনী, বৈচিত্র্যপূর্ণ মেলা, উৎসব বিষয়ক আলোচনা সভা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু হয় এই উৎসব। প্রধান অতিথির বক্তব্যে জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা বলেন, পার্বত্য চট্টগ্রাম সহ দেশের সকল পাহাড়ি জনগোষ্ঠীর প্রধান সামাজিক উৎসব উদযাপন উপলক্ষে আয়োজিত এই 4 দিনব্যাপী বর্ণাঢ্য কর্মসূচি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও সম্প্রদায়ের মেলবন্ধনের এক অনন্য দৃষ্টান্ত। কোমর তাঁতের প্রদর্শনী আমাদের পাহাড়ি নারীদের ঐতিহ্যবাহী বুনন শিল্পকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরবে। তিনি আরও বলেন, বৈসু, বিজু, বিহু, বিশু এবং অন্যান্য চৈত্র সংক্রান্তির উৎসব শুধু আনন্দেরই উপলক্ষই নয়, বরং এটি আমাদের ভ্রাতৃত্ব, সহাবস্থান ও ঐক্যের প্রতীক। এই উৎসব আমাদের জীবনে নতুন আশার সঞ্চার করুক, সকলের জন্য বয়ে আনুক সুখ ও সমৃদ্ধি। এ উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন খাগড়াছড়ি ক্ষুদ্র নিগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের পরিচালক
অহয় লামং।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রোমানা আক্তার, পার্বত্য জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা, সদস্য ও সাংস্কৃতিক ইনস্টিটিউটের আহ্বায়ক জয়া ত্রিপুরা, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক ও গবেষক প্রভাংশু ত্রিপুরা, খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শ্রীলা তালুকদার, লেখক অংশই মার্মা। স্বাগত বক্তব্য দেন উপপরিচালক জিতেন চাকমা। আগামী 7 এপ্রিল পর্যন্ত চলবে এই উৎসব, যেখানে প্রতিদিন থাকছে বিভিন্ন জনগোষ্ঠীর নিজস্ব ঐতিহ্যবাহী পরিবেশনা ও সাংস্কৃতিক কার্যক্রম।